প্রথম প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে খারাপ কিছু ঘটবে এমন সতর্কবাণীর স্বপ্ন সম্পর্কে জানাবেন। দ্বিতীয় প্রশ্ন, শায়েখ শুনেছি গরুর গোশত না খেলে প্রকৃত মুসলমান হওয়া যায় না, সত্য মিথ্যা জানতে চাই। তৃতীয় প্রশ্ন, মেয়েদের ঝরে যাওয়া চুল কি করা উচিত, ফেলে দেওয়া বা বিক্রয় করা যাবে কিনা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আপনারা আমাদের কাছে করেছেন। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো দেখলে খারাপ কিছু ঘটবে এমন সতর্কবাণীর স্বপ্ন সম্পর্কে জানাবেন। দেখুন, আসলে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন স্বপ্নের মাধ্যমে, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো সত্যি এবং তার ব্যাখ্যাগুলো সহি এবং সত্যি ব্যাখ্যা। আর সত্য ব্যাখ্যা সম্পর্কে নির্ভরযোগ্য এক কিতাব লিখেছেন আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি, তাবিরুর রুইয়া কিতাব। আমরা আজকে প্রশ্নের ভিত্তিতে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব সেই তাবিরুর রুইয়া কিতাব থেকে, যেগুলো দেখলে বুঝতে হবে যে খারাপ কিছু ঘটতে চলেছে, সতর্কবার্তা দেওয়া হচ্ছে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে ভিক্ষা করছে, মানুষের কাছে দাঁড়ে দাঁড়ে ঘুরে ঘুরে টাকা পয়সা চাচ্ছে অথবা ভিক্ষা করছে, কিন্তু মানুষ তাকে কিছু দিচ্ছে না, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য সতর্কবার্তা যে শীঘ্রই তার খারাপ কিছু ঘটতে যাচ্ছে তথা তার কর্মহীন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। হয়তো তার চাকরি বাকরি চলে যেতে পারে, ব্যবসায় লস হয়ে যেতে পারে, বা বিশেষ কোনো এই ধরনের কর্মহীন হয়ে যাওয়া অথবা তার যে উপার্জনের মাধ্যম সেটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, যার কারণে তার সামনে বিপদ অত্যাসন্ন। আল্লাহ তাআলা সতর্ক করছেন। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে হবে এই স্বপ্ন দেখলে, যেন আল্লাহ তাআলা হেফাজত করেন। তবে স্বপ্ন যদি কেউ দেখে যে সে মানুষ চাওয়া ছাড়া তাকে দিচ্ছে, অথবা মানুষ চাচ্ছে, সে চাচ্ছে মানুষের কাছে এবং মানুষ তাকে দিয়ে দিচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে এই সম্পর্কে ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ বলেছেন মোট চারটি ব্যাখ্যা হয়ে থাকে। একটি ব্যাখ্যা হলো যে সে নিজেই দান খয়রাত করতে পারবে, মানুষকে দান সদকা দিতে পারবে, এমন সামর্থ্য তার হবে। আরেকটি ব্যাখ্যা হলো সে মুনাফা লাভ করবে, তার ব্যবসায় বা চাকরিতে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো সে জীবিকা অর্জন করবে, রিজিক, জীবন জীবিকা অর্জন করবে। আরেকটি ব্যাখ্যা হলো সে ইজ্জত সম্মান লাভ করবে, তার মান মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। মোট কথা ক্ষেত্র বিশেষ বা ব্যক্তি বিশেষ স্বপ্নের ব্যাখ্যাও কিছুটা ভিন্ন হতে পারে।
তবে স্বপ্নে যদি কেউ গোসলখানা বানাতে দেখে যে গোসলখানা তৈরি করছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো শীঘ্রই সে দুঃখ কষ্টে পতিত হতে পারে, এটি তার জন্য দুঃখ কষ্ট আসার একটি সতর্কবার্তা। তবে যদি স্বপ্নে কেউ বাগান তৈরি করতে দেখে, বাগান বানাতে দেখে, তাহলে এটি সুখ শান্তির আলামত, বিশেষভাবে তার স্ত্রী লাভের আলামত। বুঝতে হবে সে সুন্দরী স্ত্রী, বুদ্ধিমতী স্ত্রী লাভ করতে পারবে। আর কোনো নারী এই স্বপ্ন দেখলে বুঝতে হবে সৌভাগ্যবান উত্তম কোনো স্বামী লাভ করবে ইনশাআল্লাহ। কিন্তু স্বপ্নে যদি কেউ গোরস্থান তৈরি করতে দেখে, কবর বানাতে দেখে, অথবা কবরস্থান বানাতে স্বপ্নে কেউ দেখলে, তাহলে বুঝতে হবে সে আখেরাতের কাজে মশগুল হবে, অর্থাৎ দুনিয়া বিমুখ হবে এবং আখেরাতের পথে সে মনোনিবেশ করবে। আল্লাহ তাআলার দ্বীনের উপরে সে অবশ্যই বেশি বেশি আমল করবে ইনশাআল্লাহ। এটি সৌভাগ্যের বিষয়। আর হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি আরো বলেন, কেউ যদি স্বপ্নে কোনো জিনিস ভেঙে ফেলতে দেখে, যে কোনো জিনিস ভেঙে ফেলেছে, এই স্বপ্নটির ব্যাখ্যা হলো যে সে কোনো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, আর্থিক ক্ষতি অথবা কোনো ধরনের যে কোনো ধরনের ক্ষতির মধ্যে সে পড়তে পারে, এটিও একটি সতর্কবার্তা। তবে যদি কেউ দেখে যে নিজের অঙ্গ প্রত্যঙ্গ ভেঙে গিয়েছে, হাত ভেঙে গিয়েছে, পা ভেঙে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার আত্মীয় স্বজন দুঃখ কষ্টে পতিত হতে পারে। এটি একটি আত্মীয় স্বজন, তার পিতামাতা, ভাই বোন অথবা অন্যান্য আত্মীয় স্বজনের বিপদে পড়ার সম্ভাবনা, আল্লাহ হেফাজত করেন। তবে কেউ যদি বাদ্যযন্ত্র ভাঙতে দেখে, গান বাজনার যেই উপকরণ বাদ্যযন্ত্র রয়েছে সেগুলো যদি ভাঙতে দেখে, এটি অবশ্য সুখ শান্তি বা খুশির আলামত, বুঝতে হবে শীঘ্রই তার জীবনে কোনো খুশি আসতে চলেছে। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। একটি প্রশ্ন ছিল, শেখ শুনেছি গরুর গোশত না খেলে প্রকৃত মুসলমান হওয়া যায় না, সত্য মিথ্যা জানতে চাই। দেখুন, মুসলমান হওয়া না হওয়ার সাথে গরুর গোশত খাওয়ার কোনো সম্পর্ক নেই। প্রকৃত ইসলাম বলা হয় যে পরিপূর্ণ ঈমান থাকবে, পরিপূর্ণ আমল থাকবে, ফরজ ওয়াজিবাতের উপরে আমল করবে, এটাকেই মুসলমান বলা হবে বা এটাই ইসলাম। কিন্তু গরুর গোশত কোনো কিছু না খেলে যে সে মুসলমান হতে পারবে না, এই ধরনের কোনো কথা ইসলাম প্রবর্তন করেনি। বরং গরুর গোশত খাওয়া এটি হালাল একটি কাজ। অন্যান্য খাবার যেগুলো হালাল রয়েছে তার মধ্যে একটি হালাল হলো গরুর গোশত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, সাহাবায়ে কেরাম থেকেও গরুর গোশত খাওয়ার কথা বর্ণিত রয়েছে। এজন্য গরুর গোশত সম্পূর্ণ হালাল, আপনি খেতে পারেন। কিন্তু কেউ যদি এটাকে হারাম মনে করে, যেহেতু এটা স্পষ্ট হালাল, কিন্তু এটাকে যদি কেউ হারাম বলে বা হারাম মনে করে, তাহলে এটা অবশ্যই ঈমান চলে যাওয়ার কারণ। যেটাকে আল্লাহ হালাল করেছেন সেটা আপনি হারাম করতে পারেন না, এজন্য সেটা ঈমান চলে যাওয়ার কারণ হবে। কিন্তু কেউ যদি হালাল মনে করে কিন্তু খায় না কোনো কারণে, অনেকে অ্যালার্জির কারণে গরুর গোশত না খেতে পারে, অথবা ইন্ডিয়া থেকে অনেকে দেখছেন, তো ইন্ডিয়ার অনেক জায়গার পরিস্থিতি এমন যে সেখানে গরু জবাই দিলে অথবা গরু যদি গরুর গোশত সংরক্ষণ করে অথবা গরুর গোশত বহন করার কারণে অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটেছে, জীবন পর্যন্ত চলে গিয়েছে মুসলিমদের। তো এমন যদি হয় তাহলে এই ক্ষেত্রে গরুর গোশত না খেয়ে বরং উচিত হলো এ থেকে বিরত থাকবে, কিন্তু গরুর গোশত হালাল মনে করবে কিন্তু খাবে না।
এতে সে যে মুসলমান হতে পারবে না বিষয়টি এমন নয়। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। প্রশ্ন ছিল, মেয়েদের ঝরে যাওয়া চুল কি করা উচিত, ফেলে দেওয়া বা বিক্রয় করা যাবে কিনা? দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। মেয়েদের চুলের ব্যাপারে আমাদের মা বোনরা অনেক উদাসীন। দেখুন, চুল এটি মানুষের একটি অঙ্গ প্রত্যঙ্গের অন্তর্ভুক্ত, আর মানুষকে আল্লাহ তাআলা ওয়ালাকাদ কাররামনা বনি আদম, আল্লাহ তাআলা মানুষকে সম্মানিত করে সৃষ্টি করেছেন। এজন্য মহিলাদের চুল সম্মানিত একটি অঙ্গ, সেটা মাথায় থাকা অবস্থায় যেমন সম্মানিত, তেমনিভাবে সেটা ঝরে যাওয়ার পরে সেটা তখনও সম্মানিত। এজন্য সেটাকে ক্রয় বিক্রয়ের মাধ্যম বানিয়ে অসম্মানিত করা যাবে না। সেটি মাথায় থাকা অবস্থায়ও ক্রয় বিক্রয় করা যাবে না, ঝরে যাওয়ার পরেও ক্রয় বিক্রয় করা যাবে না, এবং সেটা এখানে সেখানে ফেলে রাখাও যাবে না বা ফেলে দেওয়া যাবে না। কেননা মহিলাদের মাথার চুল পরপুরুষের জন্য দেখা হারাম। এটি যেমনিভাবে মাথায় লাগানো অবস্থায় চুল দেখা হারাম, তেমনিভাবে চুল ঝরে যাওয়ার পরে সেটাও পরপুরুষের জন্য দেখা হারাম। এজন্য মা বোনদের উচিত হলো এই চুলকে এখানে সেখানে যেখানে পরপুরুষের নজর পড়তে পারে এমন জায়গায় রাখবে না, বরং এমন কোনো জায়গায় সেভ করবে, হেফাজত করবে যেখানে পরপুরুষের নজর পড়ে না। হয়তো এমন করতে পারে যে কোনো কিছুর সাথে বেঁধে মাটি পানির মধ্যে, সমুদ্রে বা নদীতে ফেলে দিতে পারে, অথবা মাটিতে দাফন করে রাখতে পারে, অথবা বিশেষ জায়গায় হেফাজত করতে পারে যেখানে পরপুরুষের নজর পড়বে না। এছাড়া অন্য কোনো পদ্ধতি, কোনো জায়গায় ফেলে দেয়া, মানুষ সেটাকে পারাবে অথবা পরপুরুষের নজর পড়বে, অথবা সেটাকে বিক্রয় করে দেওয়া, এটা সম্পূর্ণরূপে নাজায়েজ। এবং এই বিক্রয় করা যে টাকা, অনেকে চুল বিক্রয় করে মা বোনরা, এই চুল বিক্রয় করা যেমন জায়েজ নেই, তেমনি এই চুল ক্রয় করা জায়েজ নেই। এবং এই চুল বিক্রয় করে আপনি যে টাকা অর্জন করেছেন সেই টাকা আপনার জন্য জায়েজ নেই, হারাম টাকা। এজন্য এই মাসআলাটি অবশ্যই মাথায় রাখতে হবে এবং লক্ষ্য রাখতে হবে যে মহিলাদের মা বোনদের চুল যেন কখনোই কোনো অমর্যাদার কারণ না হয় বা অমর্যাদা না হয় অথবা ক্রয় বিক্রয়ের মাধ্যম না হয়। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝারও আমলের তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।